গাইজ, আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার ভিতরে আমি এখন কিচেনে চলে এসেছি। এখন মোটামুটি সন্ধ্যা সাতটা বাজে, আর আজকে বানাবো হচ্ছে ভাপা দই। চলো সাথেই থাকো। ভাপা দই বানানোর জন্য এখানে আমি নিয়েছি হচ্ছে কনডেন্সড মিল্ক, আর এটা হচ্ছে মানে জল ঝরানো টক দই, আর তার পাশাপাশি আছে হচ্ছে ছোট এলাচের গুঁড়ো। এগুলোকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা একটা স্টিলের ছড়ানো বাটির ভিতরে আমি ঢেলে নিচ্ছি। কড়াইতে পানি নিয়ে তাতে একটা স্ট্যান্ড রেখে তার উপরে এই বাটিটা আমি রেখে দিলাম, দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আরেকটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে ফুটতে দিব। গাইজ, একদম ফুটন্ত পানিতে প্রায় পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম, এবার খুলে দেখি চলো। গাইজ, এই দেখো একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই যে একদম ক্লিয়ার চাকু, মানে এটা হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। দেখো উপর থেকে সামান্য হচ্ছে পেস্তা, কাজু, সামান্য কিশমিশ কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার ভাপা দই একদম পুরোপুরি রেডি। এই দেখো দেখো গাইজ। এবার এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব।